হাই গাইস, তোমার সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা আজকে খুব গরম, তো গরম কিছু ভালো লাগছে না, আর বাড়িতে কারেন্টও নেই। কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই। তো আজকে আমরা সব বন্ধুরা মিলে নদীতে নৌকা চালাবো। তো চলো নৌকাতে যাই, তোমার সঙ্গে দেখা হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। চলো শুরু করছি এখান থেকে ব্লগটা আজকে। তা আশা করি তোমাদের ভালো লাগবে। চলো নৌকায় যাচ্ছে, এ যাচ্ছে, এ যাচ্ছে, ও যাচ্ছে। চলো নৌকাতে যায় তোমাদের কিছু দেখানোর চেষ্টা করব। চলো নামি আগে নৌকা। বললাম খুব রিক্সি জায়গা, কিন্তু যাইতে হবে নৌকাতে। তোমাদের দেখাবো জিনিসপত্র।
তো গাইস let's go.
এই যে আমাদের জয়েন।
ভিডিওটা বন্ধ না করে
এরা নৌকাতে যাচ্ছে, এও সুদর্শন যাচ্ছে, এখন রাকেশ যাচ্ছে, আর একজন আরেকজন হলো কি কয় ওটা পেচ্ছাপ পাইছে, পেচ্ছাপ করতে গেল। তো আমি এখন নৌকাতে উঠি। নৌকাতে অনেক জল জমে গেছে, জলগুলা জলগুলা বার করবে। আমি আগে উঠে নেই নৌকাতে। হ্যাঁ উঠে গেছি। তো দেখো কত নৌকাতে জল জমে গেছে, এই যে নৌকাতে জল জমে গেছে পুরা। তো আর মহাদেব ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের দেখছে ফুল পাড় থেকে। আর এ এইখানে আছে দাঁড়িয়ে, ঠিক আছে। এটা এটা আমাদের নদীর মু এটা নদী, অনেক বৃষ্টি হয়েছিল কালকে, বৃষ্টি হয়ে দেখো কতটা জল হয়ে গেছে। এখন জল অনেকটা কমছে, হ্যাঁ কমছে জল। আর ও জল ফালাচ্ছে নৌকার জল নৌকাতে দাঁড়িয়ে, ঠিক আছে।
নৌকা নদীতে যাই দেখাই দিছি।
তো চলো নদীতে তো আসি গেছি, নদীর মাঝখানে যাই, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। চলো এই যে নৌকা চলছে, হ্যাঁ এই যে নৌকা চলছে। সুদর্শন সুদর্শন ওরা নৌকা চালাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি।
মরিস না বাল।
তো এর নৌকাতে জল তোলা হয়ে গেল, আর ও নৌকা চালাচ্ছে। তো লোক এখন আর ও মোবাইল খুঁচাচ্ছে। আমরা নদীর মাঝখানে যদি পড়ি একবার তাহলে একদম ডুবে যাবো, যেহেতু সাঁতার পারি না, ঠিক আছে। তো আমরা ওই যে ওই ব্রিজটা যে আছে ওই ব্রিজটার সামনে যাব, ঠিক আছে। আর পাশে দেখো বাড়ি ঘর, ঠিক আছে। আর বাড়িতে কারেন্টও নাই, ঠিক আছে। তো নৌকার ভিডিও করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখি কত দূর যেতে পারি, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আছে স্কুটির সামনে বসে আছে, আর এদিকে আমি ভিডিও করছি, ঠিক আছে। দেখো ওরা বেরো ওখানে বসে আছে, কি কি করছে মানে। দেখি জুম করি, জুম করলাম, ওই দেখো ওরা ওখানে বসে আছে আমার বন্ধু বান্ধব। এদিকে পুরাটাই নদী, নদী এলাকা পুরাটাই।
আরে ডুবাই দিয়ে তুলে মুছে দে বাল। ও দেখ নৌকা হেলা যাইতাছে রে।
কে কি করছে সেটাও তোমাদের দেখাতি। তো দেখি আর কি দেখাতে পারি।
Hey guys, লাইট পে
সঞ্জয় কাকু আসছে, তোরো তোরো
ব্রিজের সামনে এসে পড়ছি, কিন্তু ব্রিজের ওই সাইড একদম সামনে যাওয়া গেল না, কারণ কি এখানে খুব নোংরা আর বাস বাস দিয়ে বেড়া দেওয়া আছে, যাওয়া গেল না। তো এখান থেকে আমরা রিটার্ন নেবো, বা ওই যেখানে থেকে উঠলাম ওখানেই যাবো। হুম, আর ওই দেখো কাকুটা দেখছে, আমরা নৌকা চালাচ্ছি না, কাকুটা দেখছে, ওই দেখো তো কই গেল কাকুটা, ওই যে কাকুটা দেখছে। ঠিক আছে, তো চলো এখানে একটু দেখি, একটু গ্যাদারিং মারবো। গ্যাদারিং মারাই হচ্ছে, নৌকা দেখো থেমে গেছে, একদম পুরোটা থেমে গেছে নৌকা, আস্তে আস্তে স্লো মোশনে যাচ্ছে নৌকা। এই এখন আবার চালাচ্ছে, মানে ও ভালোই চালাতে পারে নৌকা। বলা ও আগে যেমন আগে হয়তো নৌকার মাঝি ছিল, সেই জন্য নৌকা ভালোভাবে চালাতে পারে।
চেষ্টা করছি।
দেখো নৌকা চালাচ্ছে, পারে না তাও চেষ্টা করছে, ঠিক আছে।
বাবা লোকি বাবা এটা তুই
দেখো আমরা এই রৌদ্রের মধ্যে সূর্য চালা,
সূর্য চালাচ্ছি। এটা দেখো
সূর্য মামা কি তাপ দিছে দেখো তোমরা। এই
নৌকা চালাচ্ছে
গাইস,
গামছাটা দে না বাল, সে গরম লাগতেছে, নিয়ে চল। আমি আর নৌকা ঘুরাইতেছে, সাঁতার দিতেছে বাল।
এই যে রাকেশ বসে আছে, আর কৃষ্ণ তো মাথার উপরে গেঞ্জি দিছে, নয়নদা পুরো হাসতেছে। আর আমার অবস্থা দেখো গাইস।
মানুষ চিলে দিছে।
দেখাতে পারলাম, দেখাইলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর তোমরা ভিডিওটা দেখো দেখি লাইক করছো না, লাইক করো, লাইক না করলে পরবর্তী ভিডিও বানাতে আমার অসুবিধা হয়। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তো অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।